নীলাদ্রি লেক, নীলাদ্রি লেক এবং ডান সাইডে আমাদের ইন্ডিয়া। দেখেন এই যে ইন্ডিয়া, আমরা এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। আর এই যে ইন্ডিয়া, বাংলাদেশ টু ইন্ডিয়া খুব কাছাকাছি। আমার সামনে ইন্ডিয়া, ইন্ডিয়ার ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে। এটাই না বাজার একটা লেগে আমি যাব না, আমি এনে একটু চাটা খাই। আন আহা কাকার লইছে রে, এই এই আপনি নামছেন কা?
আপনি লামছেন কা?
আমি যাব না, আপনারা যাই ঘুরে আন,
আমার তো পার্সোনাল লজিক আছে।
আমি যাইতে চাই না এর জন্য।
ওনা যাইবে
ওই নীলাদ্রি লেকে যান।
আমার পার্সোনাল লজিক।
এই নীলাদ্রি লেকে খাওয়ানোর কিছু আছে?
এই বাজারে খাইবে।
এই সুন্দর করে ঘুরে নিয়ে যান। ওই যে দেখা যাইতেছে এটা নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক আরেকটু সামনে। আমি এখন এই ইন্ডিয়ান ইন্ডিয়ান গাড়িগুলো দেখাইতেছি। আমি বাংলাদেশে দাঁড়ানো, আর ওটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ান গাড়ি সবকিছু ওখানেই দেখা যাইতেছে। এই যে ইন্ডিয়া যাইতেছে, কিছু অটো বাংলাদেশ ঘেঁষা ইন্ডিয়ার দিকে ঢুকতেছে। আর এটা হচ্ছে বাংলাদেশের মানুষজন, এটা বাংলাদেশ। আহ এই সাইড দিয়ে ওই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার এই যে হুন্ডাগুলা এই যে যাচ্ছে, অটোগুলা ইন্ডিয়া ঢুকতেছে। সবাই দেখুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আমার পিছনে ইন্ডিয়া এবং আমার সামনে বাংলাদেশ।